আসসালামু আলাইকুম। সত্যটা কখনো চাপা থাকে না, কোনো একটা টাইমে সেটা প্রকাশ হবে। দেখেন গোমরটা কোথায় ফাঁস হইল, এর রহস্যটা কি বোঝা যাচ্ছে। আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে সবাই বুকে ধারণ করি। অনেকেই বলে আমাদের অবদান সবচেয়ে বেশি, কেউ তো এটা দাবি করি নাই যে আমরা ওইখানে ছিলাম না। প্রথমেই দুই একজন এটা নিয়ে কথা বলছিল। তো যাই হোক, আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের সাথেই নাই। ওটা বলার পিছনে কারণ কি জানেন? শেখ হাসিনার গ্যাং এত ভয়াবহ ছিল, তারা তো উপরের লেভেলের রাজনীতি করে, তারা তো আয়নাঘরের ব্যাপারটা সবচেয়ে বেশি খবর রাখতো, তাই না ভাই? এই যে ডিবি হারুন সাহেব, হায় হায় হায়, ওনার কি চরিত্র ভয়াবহ। দেখেন ডিম সেদ্ধর ব্যাপারটা মাথায় নিয়ে যে কেউ ওই যে দাবি করে নাই জোর করে ওই যে আমরা জড়িত, কারণ শেখ হাসিনা আবার যদি চলে আসে এইরকম একটি ভয় ছিল তখন। যখন দেখা গেল যে না, পুরোপুরি ভয় কেটে গেছে, তখন সবাই দাবি করছে খুব ভালো হয়েছে। এবং এটার কারণ কি জানেন? শেখ হাসিনা যে জুলুমটা করছে যাদের ওপর, আমাদের ওপর, কারণ এই জুলুমটা যদি আপনি ভাগ করেন তাহলে বিএনপির ভাগে বেশি পড়বে, কারণ সেটা তারা তো বড় দল, তারা তো অনেক লোক, তাই না? হামলা মামলা সব কিছু তারা অনেক কিছু সুযোগ করছে, আবার অনেক কিছু জামাতের উপর পড়ছে। শিবির তো বুঝছেন ভাই, শিবির ওপরে মাইর খাইছে, শিবির কি করছে, শিবিরের নাম শুনলে তারা ধরছে, মারছে, কাটছে। এই ঘটনাগুলো তো ভাই একবার চিন্তা করেন, শিবিরের নাম শুনলেই তো তারা মাইরে ফেলতো। আপনারা তো নিজে চোখে দেখছেন, দেখছেন না ইউনিভার্সিটির ঘটনা, যে ঘটনাগুলো একবার চিন্তা করেন, ভাবেন কত কিছু করছে এই দেশে হয়ে গেছে। শিবিরের নাম পাইলেই ধরে নিয়ে যাইতো, পিটে মাইরে ফেলাইতো। তো যাই হোক, একটা টাইমে 5ই আগস্ট আসলো। 5ই আগস্ট আসার পরে আমরা ভাবলাম যে নতুন একটি বাংলাদেশ পাইছি, আবার নতুন করে এরকম একটি ভাবছিলাম। কারণ কি? কারণ একটাই, মানুষের স্বাধীনতা ছিল না, সেই স্বাধীনতাটা এই ছাত্র জনতার মাঝে আবার ফিরে পেলাম। একটি যুদ্ধ তো হয়েছে, তাই না ভাই? লাঠি দিয়ে, ঝাড়ু দিয়ে, বাঁশ দিয়ে বুলেটের বিরুদ্ধে যুদ্ধ করেছে এই দেশের জনগণ, আম পাবলিক, ছাত্র জনতা, মা বোন সবাই জড়িত ছিল। এবং যারা ঘর থেকে মোনাজাত করছে, ওই মাঠে না যাইয়া মোনাজাত করছে, তারাও ছিল। তো ভাই এটার সঙ্গে সবাই জড়িত। একটা ছেলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলতেছে আপনারা সবাই বাইরে চলে আসুন, আর সময় নেই, তাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে, তা না হলে আমাদের মুক্তি নাই, চিৎকার করে বলতেছিল। তো যাই হোক, একটা টাইমে তাদেরকে আমরা তাড়ালাম। সবাই তো একটি প্ল্যাটফর্মে ছিলাম, সবাই চলে যাওয়ার পর আবার ভাগাভাগি হয়ে গেল। এই ভাগাভাগিটা কেন জানেন? এই ভাগাভাগিটা হয়েছে এই স্বীকৃতি নিয়ে, জুলাইয়ের এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে। কি গণ অভ্যুত্থান নাকি বিপ্লব, সবাই বলে আইনের বৈধতা দিতে হবে এবং পার্লামেন্টে যাইয়া দিবে, এটা তো ভাই পরের কথা।
এখন দিয়ে দিলে অসুবিধা কি? আইনের তো কোনো বাধা নেই। আমরা এত বড় করে দেখছি, সামনে নিয়ে আসছি কেন? আমরা কেন এক হইতেছি না? এর পেছনে কারণ কি? গোমর কি? নিশ্চয় আছে ভাই। দেখেন না, শেখ হাসিনা আবার নির্বাচন করতে চায়, কিন্তু ওনার আন্ডারে না, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অধীনে না, উনি নির্বাচন করবে না, তত্ত্বাবধায়ক সরকার চায়। দেখেন, নির্বাচন করবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ওনার সাথে বাংলাদেশের প্রতিটি দলের যে ঝগড়া বিবাদ হয়েছিল, হাঙ্গামা দাঙ্গামা চলছিল, তিনি কিন্তু তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন করতে চায়নি। আর এখন দেখেন কত ঘটনা, গুম খুন, এগুলো নিয়ে উনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন দিতে চান নাই। স্পষ্ট ভাষায় বলেছিল, উন্নত দেশে কি তত্ত্বাবধায়ক সরকার আছে? আমার অধীনে নির্বাচন করতে হবে। আজকে উনি বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অধীনে না, ওনাকে নির্বাচন দিতে হবে তত্ত্বাবধায়কের সরকারের আন্ডারে, তার মানে উনি নির্বাচন করতে আসবে। তো যাই হোক, আমাদের সব প্রতিনিধি চলে যাচ্ছে। এর আগে ঘুরে আসছে আমাদের বিএনপির প্রতিনিধি, ওনারা গেছে, ওনারা চীনের কমিউনিস্ট পার্টির সাথে চীনের সমস্ত বড় বড় নেতাদের সঙ্গে বসছে। তারপরে গেল জামাত ইসলামের নেতা, ওনারা আইসা সব কিছু জানিয়েছে, কেন গিয়েছিল, কি ব্যাপারে, সব কিছু ক্লিয়ার করছে। আবার এই যে 26 তারিখে যাচ্ছে এনসিপি 8 জন, ওনারা 8 জন যাচ্ছে, সবাই চীনের দিকে যাচ্ছে। যেতে হবে ভাই, এত বড় একটি দেশ, তাই না ভাই? তার সঙ্গে তো বুদ্ধি পরামর্শ করার দরকার আছে ভাই। দেশ চালাবেন কেমনি? টাকা পয়সা ব্যবসা বাণিজ্য লাগবে, বড় দেশ, চীনকে তো লাগবেই, তাই না ভাই? তিস্তার প্রকল্প কাজ অলরেডি শুরু হয়ে গেছে, জানুয়ারি 1 তারিখ থেকে পুরো দমে কাজ চলবে। কারা করবে? এই চায়না করবে, বাংলাদেশ একসঙ্গে মিলে এই প্রকল্পে হাত দিচ্ছে। ভারতের তো মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কারণ কি? কারণ একটা টাইমে ভারত বাংলাদেশের সাথে জড়িত ছিল, গত 54 বছরে আমাদের সব কাজকর্মের সাথে জড়িত ছিল। এখন আমরা তাদেরকে বাদ দিয়ে আরেকটা দেশ বড় লাগবে, তাই না ভাই? এই চীনকে আমরা আপন করে নিচ্ছি, আপন করে নিলাম বলেই কিন্তু সেই পেঁয়াজের দাম, চিনির দাম, ডালের দাম, তরি তরকারির সব দাম কিন্তু ব্যালেন্স রাখতে পারছিলাম। গোমরটা কোথায় ফাঁস হলো? রহস্যটা কোথায়? কেন এক জায়গায় আসতে পারছেন না? 24-এ কেন স্বীকৃতি পাচ্ছেন না? কারণ এই 24 কেন পরে দেওয়া হবে? কারণ 24 যদি এখন স্বীকৃতি দিতে হয় তাহলে একটি পিছিয়ে যান। 71, এই বাংলাদেশের 54 বছর আবার একটি নতুন বাংলাদেশ হয়েছে। প্রথমে স্বীকৃতি 71, দ্বিতীয় স্বীকৃতি 24, এইটা অসুবিধা আছে। হ্যাঁ ভাই, কারণ কি দেখেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় মূলধন কি? যে ওনাদের নেতা জাতির পিতা, বাংলাদেশের স্বাধীন করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটাই হলো ওনাদের মূলধন, যেটা ওনারা প্রতিষ্ঠিত করতে যাইয়া হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করছে, হাজার হাজার মূর্তি বানিয়েছে, যেটা নেক্সট জেনারেশন আইসা বুঝতে পেরে তিনি জাতির পিতা, দেশের স্বাধীনতা করছে। কিন্তু এখন চলে গেছে, আওয়ামী লীগ অনেক দূরে চলে গেছে, এখন ফাঁদে পড়ছে, মাইনকাজ চেপায় পড়ে গেছে। তো যাই হোক, এখন আওয়ামী লীগকে সবাই লাথি মারছে। এভাবে কিছুদিন চলবে, ভবিষ্যতে অন্যরকম হবে, সেটা ভবিষ্যতের কথা। কিন্তু এই মুহূর্তে তো জাতির পিতা নাই, এই মুহূর্তে তো বঙ্গবন্ধু নাই, স্বাধীনতার এই মূলধনটা নাই। তাহলে এই মূলধনটা কোথায় চলে আসলো? যিনি ঘোষণা দিলেন হ্যাঁ এই দেশের স্বাধীনতার সময় চিটাগাং থেকে এটা যে ওনারা সামনে নিয়ে আসবে শহীদ জিয়া রহমানকে, শহীদ জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, তার মানে আবার শুরু হলো স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে রাজনীতি। অলরেডি এটা তো শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন ওনাদের দুইটা তিনটা নেতা এত বাজে কথা বলছে রাজাকার নিয়ে, এবং এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদেরকে নিয়ে, বংশ নিয়ে অনেক কিছু তুলে ধরছে। এখন থেকে চলে আসলো স্বাধীনতার পক্ষ আর বিপক্ষ রাজনীতি। আবার এদেশে চালু হবে ভাই নতুন রাজনীতি। দেখেন ভারতের অফিস নিয়ে কথা বলছে আমাদের বাংলাদেশ সরকার। ভারত বলছে না, আমাদের এখানে কোনো আওয়ামী লীগের অফিস নেই। আমাদের সরকার আবার ঘোষণা করছে সাবেক প্রধানমন্ত্রীর ভাষণ কোনো চ্যানেলে প্রচার করতে পারবে না। আমাদের দেশে 40-50টা টিভি চ্যানেল আছে, এরা যেন প্রচার না করে, এরকমই একটি কথা শোনা গেছে। সত্য না মিথ্যা জানি না, কারণ কি জানেন, বিভ্রান্তি সৃষ্টি করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি তো এখনো বলেন আমি প্রধানমন্ত্রী, নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। যাই হোক, এখন দেখেন এই কথাগুলো যদি সারা দিন প্রচার করতে থাকে, মানুষের কানে বাজতে থাকে, আপনি কাজ করতে পারবেন না। কিভাবে করবেন? মানুষ তো বিভ্রান্তি হয়ে যাচ্ছে, যার জন্য বন্ধ করছে। সবচেয়ে ভালো কি জানেন, এমপি আরাফাত কে চেনেন? সবাই কিন্তু ওনাকে চেনেন। ওনার চ্যানেল থেকে কিন্তু এই অডিও কলটি ফাঁস করলো। তো যাই হোক, এখন আসল গোমরটা কোথায়, কোথায় ফাঁস হইলো? যে 24শে জুলাই গণ অভ্যুত্থানে যদি স্বীকৃতি চলে আসে, ওই যে বললাম ওটাই চলে আসবে সামনে। এই 24 নিয়ে আগামীতে রাজনীতি হবে, বড় আকারে রাজনীতি হবে। এই রাস্তা বন্ধ করার জন্য কিন্তু এই মুহূর্তে স্বীকৃতি দিতে চায় না। 1-2 বছরের ভিতরে দিমু, এখন করতে অসুবিধা কি? আইনের তো কোনো বাধা নাই, কিন্তু বাধা মানে মনের বাধা। মনের বাধা কাদের বাধা? একটি বড় দলের বাধা। বড় দলকে মনে রাখতে হবে, ছোট ছোট দলগুলোকে নিয়ে এক সময় বিরাট শক্তি হয়ে যায়, কিন্তু এই শক্তিকে মোকাবেলা করবেন কিভাবে? তখন আমার মনে হয় আপনাদেরকে আবারও সংলাপে বসা উচিত, প্রধান নেতার সঙ্গে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে মুখোমুখি বসা উচিত। যেমন তারেক রহমান সাহেব, doctor Yunus sir, doctor Shafiqur Rahman সাহেব এবং এনসিপি নাহিদ ইসলাম, সবাই যদি এক জায়গায় এসে বসা উচিত। দলের প্রধানকে নিয়ে আরেকটি মিটিং দেওয়া উচিত। সিদ্ধান্ত না দিলে নির্বাচন হবে না ভাই, করতে দিবে না, করতে পারবে না। কারণ অলরেডি জামাত ইসলাম বলছে পিআর সিস্টেম না হলে নির্বাচন হবে না। আমাদের সঙ্গে এনসিপি আছে, চরমোনাই পীর সাহেব আছে, আরও অনেক দল আছে। বাংলাদেশের জনগণ কি চায়, কোন পদ্ধতি নির্বাচন চায়, সেটা আপনারা যদি পূরণ না করেন তাহলে নতুন বাংলাদেশ কিভাবে হবে? আর যতক্ষণ পর্যন্ত নতুন বাংলাদেশ না হবে ততক্ষণ পর্যন্ত বিপ্লব চলতে থাকবে। ভাই কি আর বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।